জ্বলন্ত মরুভূমি, ভেজা রেইন ফরেস্ট অথবা রহস্যময় জলাভূমির গভীরে লুকিয়ে আছে গুপ্ত হত্যাকারীদের ভয়ঙ্কর এক রাজ্য। অস্ট্রেলিয়ার বালুময় মরুভূমি থেকে ল্যাটিন আমেরিকার ঘন জঙ্গল ছড়িয়ে আছে অনেক কাহিনী, যেখানে সবাই ভয় পায়। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সাপের রাজ্যে আপনাকে স্বাগতম, যেখানে একটি মাত্র আঘাতই যথেষ্ট যে কোনো মানুষের পঞ্চত্ব প্রাপ্তির জন্য, যেখানে সবসময় চলে নিউরোটক্সিন ও হেমোটক্সিনের সাথে বেঁচে থাকার লড়াই। তো বন্ধুরা, চারিদিকটা একবার ভালো করে দেখে নিন, কারণ আমরা এই মুহূর্তে যেতে চলেছি পৃথিবীর সেই সব জায়গাগুলোতে যেখানে লুকিয়ে আছে ভয়ঙ্কর এই নীরব ঘাতকেরা। তো চলুন কাউন্টডাউন শুরু করি। নাম্বার থার্টিনে আছে উত্তর আমেরিকার সব থেকে বড় bisodhor sap, diamond back rattlesnake. Rattlesnake প্রজাতির মধ্যে এটাই সব থেকে বড় সাপ। এই সাপটি আট থেকে সাড়ে আট ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এগুলো সাধারণত বাদামি হলুদ অথবা বাদামি ধূসর কিংবা অলিভ গ্রাউন্ড কালারেরও হয়ে থাকে। সারা দেহে ডায়মন্ডের মতো ছোপ এবং লেজে একটা ঝুনঝুনি দেখে এদের চেনা যায়। এরা খুব আক্রমণাত্মক স্বভাবের হয়। সাধারণত দিনের বেলা এদের দেখা যায়। এরা স্থলভাগে একাকী থাকতে পছন্দ করে। এদের বিষের ধরন হেমোটক্সিন। প্রতি কামড়ে দুশো থেকে তিনশো মিলিগ্রাম পর্যন্ত বিষ ঢালতে পারে, যেখানে মৃত্যুর হার কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট। দক্ষিণ পূর্ব মার্কিন যুক্তরাষ্ট্রে ইস্টার্ন ডায়মন্ড ব্যাক rattlesnake সব থেকে বেশি দেখা যায়। নাম্বার টুয়েলভে নিঃশব্দে ঘুরে বেড়ানো নিশাচর, কমন ডেথ অ্যাডার। এটা একটা ভয়ঙ্কর শিকারী। মাত্র তিন থেকে সাড়ে তিন ফুট লম্বা এই সাপ অনেক মোটা ও চ্যাপ্টা হয়। প্রতি কামড়ে চল্লিশ মিলিগ্রাম পর্যন্ত নিউরোটক্সিন বিষ ঢেলে দিতে পারে, যেটা শ্বাসতন্ত্রকে পুরোপুরি অকেজো করে দিতে সক্ষম। মৃত্যুর হার পঞ্চাশ থেকে ষাট শতাংশ। খুব কম আক্রমণাত্মক হলেও ভয়ানক বিষের কারণে এই সাপটা অনেক ভয়ঙ্কর। কমন ডেথ অ্যাডার কয়েক মাস না খেয়েও বেঁচে থাকতে পারে। এরপর নাম্বার ইলেভেনে অস্ট্রেলিয়ার সব থেকে বিষধর সাপেদের মধ্যে the deadliest eastern brown snake. অনেকে এটাকে পৃথিবীর দ্বিতীয় সব থেকে বিষধর সাপ বলে গণ্য করে। লম্বায় এরা প্রায় সাত ফুট বা দু মিটারের কাছাকাছি হয়। দিনের বেলা এরা শিকারের খোঁজে বের হয়। এই সাপ খুবই আক্রমণাত্মক স্বভাবের। প্রতি কামড়ে পঞ্চাশ মিলিগ্রাম নিউরোটক্সিন বিষ ঢালতে সক্ষম। বিষের প্রভাবে কিডনি অকেজো হয়ে যায়, এমনকি কার্ডিওভাস্কুলার কলাপসও হয়ে যেতে পারে। মৃত্যুহার পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট। এটাই অস্ট্রেলিয়ার দ্বিতীয় সর্বোচ্চ bisodhor sap.
এরপর নাম্বার টেনে আফ্রিকার আতঙ্ক, the deadliest black mamba. এটা পৃথিবীর দ্রুততম সাপ এবং পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম bisodhor sap. এরা লম্বায় চার থেকে সাড়ে চার মিটার পর্যন্ত হতে পারে। এরা খুব কৌশলী হয়। এরা এদের আশেপাশে মানুষের উপস্থিতি একদমই পছন্দ করে না। এরা যে কোনো পরিস্থিতিতে কৌশলে পালিয়ে যাওয়ায় পারদর্শী, কিন্তু বিপদ বুঝলে ভয়ঙ্কর হয়ে ওঠে। খুব কম সময়ের মধ্যে কয়েকবার ছোবল মারতে সক্ষম। ব্ল্যাক মাম্বার রয়েছে নিউরোটক্সিন বিষ, যেটা মাত্র কুড়ি মিনিটে একজন মানুষকে মারতে যথেষ্ট। প্রতি কামড়ে এরা চল্লিশ মিলিগ্রাম পর্যন্ত বিষ ঢালতে পারে, যেটা মারাত্মক তীব্র। এই সাপের কামড়ে মৃত্যুর হার আশি থেকে একশো পার্সেন্ট। আফ্রিকার সাব-সাহারান অঞ্চলে ব্ল্যাক মাম্বার উপস্থিতি সব থেকে বেশি। নাম্বার নাইনে পিট ভাইপার খ্যাত ল্যাটিন আমেরিকার হাইলি ভেনোমিয়াস স্নেক ফার ডেলান্স। লম্বায় আড়াই মিটার বা আট ফুটের থেকে বেশি হতে পারে। এই সাপ খুবই আক্রমণাত্মক হয়। ফার ডেলান্সের বিষ হেমোটক্সিন প্রকৃতির। প্রতিটি কামড়ে পঞ্চাশ মিলিগ্রাম পর্যন্ত বিষ ঢালতে সক্ষম, যেটা রক্তক্ষরণ ও কিডনি অকেজো করে দিতে পারে। এমনকি এর কামড়ে টিস্যু নেক্রোসিসও হতে পারে। মৃত্যুহার তিরিশ থেকে পঞ্চাশ শতাংশ। মধ্য ও দক্ষিণ আমেরিকায় সাপের কামড়ে মৃত্যুর জন্য এই সাপের দায় সব থেকে বেশি। নাম্বার এইটে the boom slang. Sub-Saharan অঞ্চলের ত্রাস, অত্যন্ত বিষধর একটি সাপ। সাধারণত দিনের বেলায় স্থলভাগে বিচরণ করে। বুমস্ল্যাং এর বড় বড় চোখ এবং আক্রমণাত্মক স্বভাবের জন্য কুখ্যাত। বেশিরভাগ সময় এদের গাছের ডালে দেখতে পাওয়া যায়। এরা খুব আক্রমণাত্মক স্বভাবের হলেও আক্রমণের হার খুবই কম। প্রতিটি কামড়ে কুড়ি মিলিগ্রাম পর্যন্ত হাইলি টক্সিক হেমোটক্সিন বিষ ঢেলে দিতে পারে। বুমস্ল্যাং এর কামড়ে মৃত্যুর হার কুড়ি থেকে তিরিশ শতাংশ। এর কামড়ে রক্তক্ষরণ হয় এবং কিডনি বিকল হয়ে যেতে পারে। এরপর আমরা চলে যাচ্ছি নাম্বার সেভেন, আবারও অস্ট্রেলিয়াতে, the deadliest eastern tiger snake. নিউগিনিতেও এই সাপের বিচরণ লক্ষ্য করা যায়। প্রায় চার ফুটের কাছে লম্বা হতে পারে। এদের আক্রমণের হারও খুবই বেশি। প্রতিটি কামড়ে প্রায় সত্তর মিলিগ্রাম পর্যন্ত নিউরোটক্সিন বিষ ঢেলে দিতে পারে। মৃত্যুহার চল্লিশ থেকে ষাট শতাংশ। টাইগার স্নেকের কামড়ে শ্বাসতন্ত্র অকেজো হয়ে যায়। এরা খুব কম সময়ে কয়েকবার ছোবল মারতে সক্ষম। টাইগার স্নেকের বিভিন্ন ধরন রয়েছে, যেগুলোর কালার ও প্যাটার্ন ভিন্ন ভিন্ন রকমের হয়। বছরে গড়ে একজন এই সাপের কামড়ে মারা যায়। নাম্বার সিক্সে আমরা চলে যাব এশিয়াতে। সেখানে রয়েছে এশিয়ার ভয়ঙ্কর ত্রাস রাসেল ভাইপার। ভারত ও বাংলাদেশে যেটা চন্দ্রবোড়া নামে পরিচিত। ভারতীয় উপমহাদেশে এই সাপটাই সবথেকে বিষধরদের চারটির একটি বলে গণ্য করা হয়। লম্বায় চার ফুটের কাছে হয়। সারা দেহের প্যাটার্ন ও রং সহজেই বন্য পরিবেশে মিশে যেতে সাহায্য করে।
কৃষিকাজে যুক্ত মানুষেরাই খুব বেশি আক্রমণের শিকার হয়। চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার রাতে চলাচল করতে পছন্দ করে। ভয়ানক বিষ দাঁতের সাথে এরা প্রতি কামড়ে একশো মিলিগ্রাম পর্যন্ত বিষ ঢালতে সক্ষম। বিষের ধরন হেমোটক্সিন। এর কামড়ে কিডনি ফেইলিওর এবং কার্ডিওভাস্কুলার ফেইলিওরও হতে পারে। মৃত্যুহার কুড়ি থেকে তিরিশ শতাংশ। যদিও এরা খুব আক্রমণাত্মক, কিন্তু আক্রমণের হার খুবই কম। সহজে কাউকে আক্রমণ করে না। বিপদ বুঝলে খুব দ্রুত আক্রমণ করতে পারে। এশিয়া মহাদেশে বেশিরভাগ সাপের কামড় সংক্রান্ত মৃত্যুর জন্য রাসেল ভাইপার দায়ী। এরপর নাম্বার ফাইভে স স্কেলড ভাইপার। মধ্যপ্রাচ্য, ভারত, শ্রীলঙ্কাতে বিচরণ করা অত্যন্ত bisodhor sap. এটি প্রায় এক মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এই সাপের আঁশগুলো করাতের মতো হওয়াতে এদের এরকম নাম। এরা খুব একটা আক্রমণাত্মক স্বভাবের হয় না। প্রতিটি কামড়ে প্রায় সত্তর মিলিগ্রাম পর্যন্ত হেমোটক্সিন বিষ ঢালতে পারে, যেটা মারাত্মক বিষক্রিয়া সৃষ্টি করতে পারে। এই বিষের প্রভাবে কার্ডিওভাস্কুলার কোলাপস সহ কিডনি ড্যামেজ হয়ে যায়। মৃত্যুহার কুড়ি থেকে তিরিশ শতাংশ। এরা সাধারণত শান্ত প্রকৃতির সাপ। যখন বিপদ বুঝতে পারে, এদের শরীরে করাতের মতো আঁশগুলোকে ঘষে এরা একটা খসখসে আওয়াজ সৃষ্টি করে। নাম্বার ফোরে ইন্ডিয়ান ডেডলিয়েস্ট banded krait, বাংলায় যেটাকে শঙ্খিনী অথবা শাখামুটি কিংবা কালকেউটে নামেও চেনে। এটি প্রায় দু মিটার পর্যন্ত লম্বা হয়। সমগ্র ভারতীয় উপমহাদেশে ও দক্ষিণ এশিয়াতে এদের আবাসস্থল। ক্রেটের আরও আটটি প্রজাতি ইন্ডিয়াতে পাওয়া যায়, যার মধ্যে সবথেকে বিষাক্ত কমন ক্রেট বা কালাচ। শঙ্খিনী বা banded krait কালো ও হলুদ ডোরাকাটা হয়। কালাচ কিছুটা নীলচে কালো ও গায়ে অসংখ্য সাদা রিংয়ের ব্যান্ড থাকে। এরা রাতের বেলা চলাচল করতে ভালোবাসে। banded krait খুব শান্ত স্বভাবের হয় এবং এরা মানুষদের এড়িয়ে চলে। বিপদ বুঝলে তবেই এরা কামড় দিতে আসে। প্রতিটি কামড়ে এরা বিশ মিলিগ্রাম পর্যন্ত নিউরোটক্সিন বিষ ঢেলে দেয়, যেটা খুবই শক্তিশালী। এই বিষক্রিয়ার ফলে শ্বাসতন্ত্র পুরোপুরিভাবে নষ্ট হয়ে যায়। মৃত্যুর হার পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট। এদের গায়ের ব্যান্ডেড প্যাটার্ন দেখে সহজেই এদের চেনা যায়। এর আশেপাশের অনেক bisodhor sap, এমনকি চন্দ্রবোড়াদেরকেও খেয়ে ফেলতে পারে। এরপর আমরা প্রবেশ করছি টপ থ্রিতে। নাম্বার থ্রিতে the king of snakes, পৃথিবীর সব থেকে বড় bisodhor sap, the greatest king cobra. দক্ষিণ এশিয়া, বিশেষ করে ইন্ডিয়া এদের বিচরণ ক্ষেত্র। এরা চার থেকে পাঁচ মিটার পর্যন্ত লম্বা হয়, তবে প্রায় ছ মিটারের কাছেও কিং কোবরার দেখা পাওয়া গেছে। আঞ্চলিকভাবে একে শঙ্খচূড় বা রাজগোখরাও বলা হয়ে থাকে। এরা খুবই শান্ত প্রকৃতির, তবে বিপদ বুঝলে আক্রমণাত্মক হয়ে ওঠে। এদের বিষ প্রধানত নিউরোটক্সিন, সাইটোটক্সিন এবং ট্রাইফিঙ্গার টক্সিন প্রকৃতির হয়ে থাকে। একটি সাধারণ কামড়েই এরা প্রায় চারশো মিলিগ্রাম পর্যন্ত বিষ ঢেলে দিতে পারে। এদের কামড়ে মৃত্যুর হার পঁচাত্তর শতাংশ।
আশেপাশের অনেক ছোট সাপ, এমনকি নিজের প্রজাতির অনেক ছোট সাপও এরা খেয়ে ফেলতে পারে। Number two এ কোস্টাল টাইপান, আমেরিকা ও নিউগিনির ভয়ঙ্কর গুপ্তঘাতক। এর দৈর্ঘ্য প্রায় তিন মিটার পর্যন্ত হতে পারে। প্রধানত এরা দিনের বেলায় শিকার ধরতে বের হয়, কিন্তু যখন তাপমাত্রা বেড়ে যায় তখন এরা রাতে শিকার ধরতে বের হয়। এরা প্রচন্ড আক্রমণাত্মক, এমনকি এরা হাওয়ায় জাম্প করেও কামড় বসিয়ে দিতে সক্ষম। প্রতিটি কামড়ে ষাট মিলিগ্রাম পর্যন্ত নিউরোটক্সিন বিষ ঢেলে দিতে পারে, যেটা শ্বাসতন্ত্রকে পুরোপুরি বিকল করে দিতে পারে। মৃত্যুহার চল্লিশ থেকে ষাট শতাংশ। এই ভয়ানক সাপ থেকে যত দূরে থাকা যায় ততই ভালো। নাম্বার ওয়ানে পৃথিবীর সব থেকে bisodhor sap, the deadliest inland taipan. Central অস্ট্রেলিয়াতে এদের দেখা পাওয়া যায়। এরা প্রায় আড়াই মিটার পর্যন্ত লম্বা হতে পারে। inland taipan খুবই শান্ত এবং এরা লুকিয়ে থাকতে পছন্দ করে। বিপদে পড়লে এরা প্রথমে পালানোর চেষ্টা করে, কিন্তু যখন নিজেকে হুমকির সম্মুখীন মনে করে তখনই সামনে যে থাকে তার বাঁচার রাস্তা পুরোপুরি বন্ধ হয়ে যায়। প্রতি কামড়ে একশো দশ মিলিগ্রাম পর্যন্ত মারাত্মক নিউরোটক্সিন বিষ ঢেলে দেয়, যেটা শ্বাসতন্ত্রকে পুরোপুরি নষ্ট করে দেয়। মৃত্যুহার আশি থেকে একশো শতাংশ। inland taipan এত বিষধর হওয়ার পরেও খুবই লাজুক প্রকৃতির সাপ, শুধুমাত্র বিপদে পড়লেই এরা কামড় বসায়। তো বন্ধুরা, এগুলোই হলো পৃথিবীর top thirteen most venomous snake. এদের প্রতিটি নিজেদের বিষ, আচরণ, বাসস্থান, অভ্যাসের জন্য অনন্য। এই সাপগুলো প্রকৃতির শক্তি ও বৈচিত্র্যতার কথা প্রমাণ করে দেয়। এদের বিশেষ শক্তিকে আন্ডার এস্টিমেট করা খুবই বোকামির কাজ। বন্য পরিবেশে কখনোই এদের সাথে পাঙ্গা নিতে যাবেন না। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা আগের ভিডিওগুলোর মতোই অনেক ইনফরমেটিভ লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে পারো, বন্ধুদের সাথে শেয়ার করতে পারো এবং চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো এবং সাপ সম্পর্কে আরো তথ্য জানতে চাইলে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।